এমন একটা সময় আপনার জীবনে আসে যখন কেউ আপনার সামনে দাঁড়িয়ে আপনাকে বলে বসে, তুমি দেখি অনেক বদলে গেছো, আগের সেই তুমিটা আর নেই। এমন প্রশ্নের জবাবে আপনি হয়তো সেভাবে তাৎক্ষণিক উত্তর দিতে পারেন না, তবে মনে মনে ভীষণ করে অনুভব করেন যে হ্যাঁ, আমি বদলে গেছি, কারণ এই বদলে যাওয়াটা আমার জন্য ভীষণ প্রয়োজন ছিল। না হলে শহরের ধুলোর মতো ক্ষয়ে যেতাম, নিশ্চিহ্ন হয়ে হারিয়ে যেতাম। কেউ চোখ বাড়িয়ে হয়তো খুঁজেও দেখত না। অবহেলা অযত্নে মানুষ শক্ত হয়ে ওঠে। হ্যাঁ, পাথরের মতো শক্ত। শরীরের মতো মন শক্ত হয়ে গেলে তার কাছে আর কিছুই পাওয়ার থাকে না, তার কোনো পিছুটান থাকে না, আর কোনো অপেক্ষা তাকে অপেক্ষাই রাখে না, তাকে আর কোনো অবহেলা ভাঙতে পারে না। তার দুর্বলতা তখন তার কারো জন্য দ্বিতীয় সুযোগ হয়ে ওঠে না। জীবনে কিছু কিছু সময়ে ভীষণ করে বদলে যাওয়া জরুরি। আপনার বদলে যাওয়ার উপস্থিতি যে কোনো মানুষকে ভাবায়। বিশ্বাস করুন, কিছু বদলে যাওয়া মানুষের কল্যাণ নিহিত। জীবনের সুন্দর মুহূর্তগুলো কারো জন্য বিস্বাদে না ভরুক, কারো যত্নের আশায় আপনার অপেক্ষা তৈরি না হোক। মানুষ বুঝুক মানুষের বদলে যাওয়া কতটা ভয়ঙ্কর সুন্দর।